আল্লাহ ডাক দিলেন, জিব্রাইল, আমার জিব্রাইল, জলদি করে পিপিলিকার কাছে চলে যাও। পিপিলিকার কাছে চলে গেলেন জিব্রাইল। জিব্রাইল জলদি করে যাও, যায়া পিপিলিকাকে বলো, গতকাল রাত্রে পিপিলিকা যে আরাধনা করেছে, যে প্রার্থনা করেছে, আমি আল্লাহ তা মঞ্জুর করলাম, আমি আল্লাহ তা মঞ্জুর করলাম, আমি আল্লাহ তা মঞ্জুর করলাম। হ্যাঁ জিব্রাইল, জলদি করে আমার প্রাণী পিপিলিকাকে সুসংবাদ দিয়ে দাও, পিপিলিকাকে খানায় কাবা দেখার সুযোগ করে দাও। আর আমার আরেকটা প্রাণী আছে, কবুতরকে বলে দাও, কবুতর যেন সুন্দর করে পিপিলিকা নিয়ে আসে, পিপিলিকাকে আমাকে আমার কাছে নিয়ে আসে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পিপিলিকার কাছে যা বললেন, হ্যাঁ আল্লাহর সৃষ্টি ছোট প্রাণী পিপিলিকা, তুমি একটা পিঁপড়া, তুমি যে গতকাল আরাধনা করেছ, তুমি যে প্রার্থনা করেছ, খোদ খানে কাবা দেখবে, আল্লাহ তোমার কথা মঞ্জুর করেছে। আমি তোমাকে বলছি তুমি প্রস্তুত হয়ে যাও, রেডি হয়ে যাও। আর এইদিকে একটা কবুতরকে বললেন, হে আল্লাহর সৃষ্টির প্রাণী কবুতর, এই কবুতর তুমি এখানে একটু দাঁড়াও। আর পিপিলিকাকে বললেন, পিপিলিকা তুমি তার পা বেয়ে বেয়ে আস্তে আস্তে করে ঘাড়ের উপরে উঠে বসবে, ঘাড়ের উপরে উঠে বসবে। আর কবুতরকে অর্ডার দিয়ে দিলেন জিব্রাইল, তুমি আল্লাহর হুকুমে মক্কাতুল মুকাররমায় চলে যাও। আল্লাহর হুকুমে জিব্রাইল আলাইহিস সালাম যখন মেসেজ দিয়ে দিলেন, দেওয়া মাত্র কবুতর পাখিটা সুন্দর করে পিপিলিকাকে বহন করে মক্কাতুল মুকাররমা নিয়ে গেলেন। নিয়ে যখন ওখানে ল্যান্ড করলেন, নামলেন, নামার পরে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ সৃষ্টি পিপিলিকা, তুমি যেটার জন্য আরাধনা করেছ, যেটার জন্য প্রার্থনা করেছ, মক্কাতুল মুকাররমা আসার জন্য, খোদ খানায় কাবা দেখার জন্য, এই যে তুমি আরাধনা করেছো, আল্লাহ তোমার কথা মঞ্জুর করেছে। এখন তুমি নামো, তুমি পরাণ ভরে প্রাণ ভরে তোমার চক্ষু দিয়ে তুমি খোদ খানায় কাবাকে দেখে তোমার মনটাকে শীতল করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এইরকম অনেক মানুষ আছে, এরকম অনেক মানুষ আছে যার স্বাদ আছে সাধ্য নাই।
এরকম অনেক মানুষ আছে যার স্বাদ আছে সাধ্য নাই। যেমন আল্লাহর ঘর খানায় কাবা, আল্লাহর ঘর খানায় কাবা হজ করার ইচ্ছা বা মক্কাতুল মুকাররমা যাওয়ার মতো আপনাদের সবার মনের মান মন মানসিকতা আছে, মদিনাতুল মুনাওয়ারা যাওয়ার মতো আপনাদের মন মানসিকতা আছে। এমন কোন মানুষ নাই যে যার মক্কাতুল মুকাররমা যাওয়ার মতো মন নাই। আমার বন্ধুরা, আমার বাবারা, আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই, মক্কাতুল মুকাররমা যাবেন, মাদিনাতুল মুনাওয়ারা যাবেন, কিন্তু ধনাঢ্য ব্যক্তির জন্য হজ হলো ফরজ। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ধনাঢ্য ব্যক্তির জন্য হজ ফরজ, গরিব মানুষের জন্য হজ ফরজ না, মিসকিনের জন্য হজ ফরজ না, কিন্তু ধনাঢ্য ব্যক্তির জন্য হজ ফরজ। ধনাঢ্য ব্যক্তি হজ ফরজ হয়েছে, কিন্তু অনেকেই মক্কাতুল মুকাররমা যাওয়ার যাওয়ার জন্য প্রস্তুত নাই, মাদিনাতুল মুনাওয়ারা যাওয়ার জন্য প্রস্তুত নাই। কেন নাই? কি জন্য নাই? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুঁশিয়ার করেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মালাকা জাদাও ওয়ারা হিলাতান তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহি ওয়া লাম ইয়াহুজ্জা ফালা আলাইহি আন ইয়ামুতা বা ইয়াহুদা ওয়া নাসারা, রাওয়াহুল তিরমিজি। বন্ধুরা আমার, বাবারা আমার, আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছাবার উপযুক্ত ধন দৌলত সাওয়ারির মালিক হয়েছে, কিন্তু হজ করলো না, সে যেন ইহুদির মতো মরুক আর নাসারার মতো মরুক, এতে আমি আল্লাহর, অর্থাৎ তাতে আল্লাহর কিছু আসে যায় না। তার মানেটা হলো আল্লাহ বেরাজ, আল্লাহ বেরাজ, আল্লাহ বেরাজ, স্বয়ং আমার রসুল ও বেরাজ। যাদের উপরে ধনাঢ্য ব্যক্তি, যারা ধনে ধনী হলেন, যাদের উপরে হজ ফরজ করা হয়েছে, যারা হজ করতে যায় না, তাদের উপরে স্বয়ং আমার আল্লাহ বেরাজ। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে নাসারার মতো মরুক আর ইহুদির মতো মরুক, তাতে আমার আল্লাহর কিছু যায় আসে না। তার মানে আমার রসুল স্বয়ং বেরাজ হয়ে গেছেন। যারা ধনে ধনী হলেন, যারা ধনে ধনী হলেন, আমি আপনাদেরকে বলবো, আপনারা সামর্থ্যবান যারা হয়েছেন তারা হজ করতে চলে যান, মক্কাতুল মুকাররমায় চলে যান, মদিনাতুল মুনাওয়ারায় চলে যান। যদি আপনি যেতে পারেন তাহলে দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাবরুর হজ যদি কবুল হয়ে যায়, এই হজের বিনিময়ে আপনার তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দিবে। কিন্তু দুঃখের বিষয় হলো, দুঃখের বিষয় হলো আমাদের অনেক পরিমাণ মানুষ আছে, টাকা নাই, পয়সা নাই, কিন্তু মন আছে মক্কাতুল মুকাররমা যাওয়ার জন্য, মাদিনাতুল মুনাওয়ারা যাওয়ার জন্য আমাদের মন আছে। আছে কিনা বলেন? আছে কিনা? কিন্তু অনেকের আছে, কিন্তু জীবনে হজ হলো একবার ফরজ। কয়বার বলেন? একটু জোরে বলেন না, কয়বার বলেন? একবার হলো হজ ফরজ, একবার জীবনে একবার ফরজ। এরপরে যতবার যাবেন সেটা হলো নফল, সেটা হলো নফল, সেটা হলো নফল। বন্ধুরা আমার, বাবারা আমার, আমি একজন ইমাম বুখারীর উস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি প্রতি বছর হজ করেন, খুব ধনাঢ্য ব্যক্তি ছিলেন। ইমাম বুখারীর উস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তিনি প্রতি বছর হজ করেন, কিন্তু যখন তিনি হজ করতে গেলেন, হজ করার সময় আমার বন্ধুরা, আমার বাবারা, ওই সময় তিনি হজ করতে গেলেন। হজ করে যখন ফিরবেন, ফিরার আগে তিনি একটু কিছু সময় বিশ্রাম নিচ্ছেন। স্বপ্নের মধ্যে দেখতেছেন একজন লোক তার মাথার সামনে বসা, আরেকজন লোক একজন পায়ের কাছে বসা। মাথার লোক যে লোকটা বসা, ওই লোকটা পায়ের লোকটাকে বলতেছে, এই বছর অনেক মানুষ হজ করতে এসেছে, প্রায় ষাট ছয় লক্ষ মানুষ হজ করতে এসেছে, কিন্তু এই মানুষগুলির হজ কবুল হয়েছে কিনা কেউ কি বলতে পারে? পায়ের কাছে লোকটা বললেন, ছয় লক্ষ মানুষ হজ করতে এসেছে, কিন্তু মনে হয় না এই ছয় লক্ষ মানুষের হজ কবুল হয়েছে। এই কথাটা যখন আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তিনি যখন স্বপ্নের মধ্যে দেখলেন, হঠাৎ করে তার তন্দ্রা ভেঙে গেল, মন ভেঙে গেল, ঘুম ভেঙে গেল। তখন তিনি উঠে বসলেন। উঠা বসার পরে তখন তিনি রেয়াদা করলেন, মুরাকাবা করলেন, মুশাহাদা করলেন। কেন ছয় লক্ষ মানুষ হজ করতে আসলো কিন্তু হজ কবুল হলো না। কারণ কি? কিন্তু যিনি আসেন নাই, একজন মানুষ তিনি কিন্তু হজ করতে আসেন নাই, কিন্তু তার উসিলায় সমস্ত মানুষের হজ কবুল হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। একজন মানুষ মক্কাতুল মুকাররমায় যায় নাই, মাদিনাতুল মুনাওয়ারাও যায় নাই, কিন্তু ওই লোকটার উসিলাতে, ওই লোকটার উসিলায় আমার আল্লাহ ছয় লক্ষ মানুষের হজ কবুল করে নিয়েছে। তাহলে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তিনি মনে মনে ইরাদা করলেন, আমি আমার বাসায় ফিরে যাব না, আমি আমার সাথীদেরকে বলবো, সাথীরা আমি এখন আর বাসায় ফিরে যাব না, তোমরা চলে যাও ইরাকের পথে, তোমরা যেখান থেকে আসছো ইরাকের পথে চলে যাও, আর আমি আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি চলে যাবেন সিরিয়ার পথে। কারণ সিরিয়ার পথে যেই লোকটার কারণে মক্কাতুল মুকাররমায় ছয় লক্ষ হাজির হজ কবুল হয়েছে, ওই লোকটাকে আমি দেখতে যাব। ওই লোকটাকে কি তার পরিচয়, কিভাবে সে আমল করলো, কিভাবে সে কি করলো, অথচ মক্কা আসলো না, মদিনায় গেল না, কিন্তু ওনার কারণে হজ কবুল হয়ে গেছে। এই জন্য আমি আর দেশে ফিরে যাব না, আমি চলে যাব সিরিয়ার পথে। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? সিরিয়ার পথে রওনা করলেন আব্দুল্লাহ ইবনে মুবারক। তিনি সিরিয়ার পথে রওনা করতে করতে সিরিয়ায় পৌঁছলেন। সিরিয়া পৌঁছার পরে তিনি যে এরাদা করলেন, তিনি যে মুরাকাবা মুশাহাদা করলেন, অর্থাৎ ধ্যান করলেন, ধ্যানের মধ্যে ওই নামটা আসছে আলী ইবনে মুহাফিল। সুবহানাল্লাহ বলেন না? আলী ইবনে মুহাফিল, সেই লোকটার পরিচয় জানার জন্য শহরের অলিতে গলিতে মানুষকে জিজ্ঞাসা করা শুরু করলো, তোমরা কি আলী ইবনে মুহাফিলকে চিনো কিনা? কিন্তু কেউ তার পরিচয় দিচ্ছে না, জানে না। সবাই বলে না না, জানি না, জানি না। তাহলে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তিনি ভেবে নিলেন নিশ্চয় তিনি কোনো নামি দামি কোনো লোক না, সমাজের মধ্যে কোনো নামি দামি লোক না। তাহলে যদি নামি দামি লোক হইতো তাহলে আলী ইবনে মুহাফিলকে চিনত। জোরে বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি আর শহরের দিকে না গিয়ে গ্রামগঞ্জে ঢুকে পড়লেন। লোকটার পরিচয় জানতেই হবে, লোকটার পরিচয় জানতেই হবে। আব্দুল্লাহ ইবনে মুবারক যেতে যেতে গ্রামে গঞ্জে ঢুকে পড়লেন। গ্রামে গঞ্জে যায় একজন বৃদ্ধ মানুষের সাথে দেখা যায়, বললেন, ভাই আপনি কি আলী ইবনে মুহাফিলকে চিনেন কিনা? বলে, কে কেন চিনব না, তার বাড়ি কোথায়? ওই যে ছোট্ট একটা ঝুপড়ি ঘর দেখা যায়, এটা আলী ইবনে মাহফিলের ঘর, আপনি ওখানে যান। ঠিক এই ঠিকানা মোতাবেক আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ, এই সুন্দর করে ঘরের মধ্যে ঢুকলেন। ঢুকার পরে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। আমি আপনার কাছে আমার পরিচয় বলছি, আমি হচ্ছি আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি আপনার কাছে আসলাম। আপনি কি এই বছর মক্কাতুল মুকাররমা গিয়েছেন? না। আপনি কি মাদিনাতুল মুনাওয়ারা গিয়েছেন? না, আমি যাই নাই, কিন্তু আমার মনে মনে এরাদা ছিল আমি মক্কাতুল মুকাররমা যাব, মাদিনাতুল মুনাওয়ারায় যাব। কিন্তু আমার আত্মীয় স্বজন অনেকেই মক্কাতুল মুকাররমা যায়, মাদিনাতুল মুনাওয়ারা যায়। আমি ইচ্ছা ছিল আমি যাব, কিন্তু আমি যেতে পারলাম না। তার কারণ কি? তার কারণ হলো আমি গরিব মানুষ, আমি দিন মজুরি, আমি দিন এনে দিন খাই। কিন্তু দুঃখের বিষয় হলো আমি একজন জুতাই সেলাই করি, অর্থাৎ যাকে আমরা বলি মুসি, জুতাই সেলাইকারী। আমরা জুতাই সেলাই করি, আমি জুতা সেলাই করি, দিনেও করি রাতেও করি। দিনে যে সেলাই করি, যা উপার্জন করি সেটা দিয়ে আমি আমার সংসারকে চালাই। খুব কষ্ট হয়, আমি চালাইতে পারি না। আর রাতের বেলায় আমি ডিউটি করে ওভার টাইম করি, অর্থাৎ রাতের বেলাও আমি জুতাই সেলাই করি, মুসির কাজ করি, আমি কর্ম করি। এটা রাত্রের মধ্যে যে ইনকাম সোর্স হয়, রাত্রের মধ্যে যেটি যেই টাকা পয়সাটা আমি পাই, সেটা মক্কাতুল মুকাররমা যাওয়ার জন্য আমি রেখে দিয়েছি, মাদিনাতুল মুনাওয়ারা যাওয়ার জন্য আমি রেখে দিয়েছি। কিন্তু আফসোসের বিষয় হলো আমি যেতে পারলাম না। এখন আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তিনি বললেন, কেন যেতে পারলেন না, আপনি আমাকে একটু খুলে বলেন। তিনি বললেন, ভাই শোনেন, আপনি আমার কথা একটু শোনেন। আমি রেডি হয়ে গেলাম, প্রস্তুত হয়ে গেলাম, হজ করতে যাব, মক্কাতুল মুকাররমায় যাব। রেডি হওয়ার পথে রেডি হওয়ার পথে আমার পাশের একজন মানুষ আমার পাশের একজন মানুষ খুব ক্ষুধার্ত, খুব ক্ষুধার্ত। তিনি এসে বললেন তিনি এসে বললেন আমি একটু গোশত খাবো, খাবার খাবো, আমার ঘরে কোনো খাবার নাই। বিবির কাছে যা বললেন, তোমার কাছে কোনো খাবার আছে কিনা? না, কোনো খাবার নাই। বিবি প্রত্যেক দিন আমার কাছে খাবার চায়, কিন্তু আমি খাবার দিতে পারি না, আয়ের কোনো ইনকাম নাই, সোর্স নাই, আমি দিন মজুরি, আমি দিন এনে দিন খাই, কিন্তু আমার কাছে কোনো খাবার নাই। এখন আমি যে আগামীকাল হজ করতে যাব এটা সবাই জেনে গেছে, মক্কাতুল মুকাররমা যাব, মদিনাতুল মুনাওয়ারায় যাব, কিন্তু পাশের ঘরের মধ্যে কোনো খাবার নাই, খাবার নাই, খাবার নাই, একটু খাবার খেতে চেয়েছে। ওই আমার বাড়ির পাশের লোকটা তিনি খাবারের সন্ধানের জন্য বের হয়ে গেলেন।
বের হয়ে গেলেন, কোথায় কোনো খাবার নাই, আয় নাই, ইনকাম নাই, রোজ নাই, কোনো কিছু নাই, কিভাবে খাবার আনবেন? দেখা যাচ্ছে পাশের ঘরের পাশের রাস্তার মধ্যে একটা মরা গরু, কি গরু? মরা গরু পড়ে আছে। ইসলামিক দৃষ্টিকোণ দিয়ে মরা গরু আমরা খেতে পারবো না, আমরা খেতে পারবো না। এই মরার গরুর গোশত কিছু সংগ্রহ করে বিবির কাছে এনে বললেন, বিবি আজকের জন্য এই খাবারটা তুমি রান্না করো। খাবারটা রান্না করা হলো, কিন্তু খাবারের সুঘ্রাণ ছড়িয়ে পড়লো গ্রামে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মরা গরুর গোশত, মরা গরুর গোশত রান্না করলো, আমাদের জন্য খাওয়া জায়েজ নাই, কিন্তু খাবারের সুঘ্রাণটা বেশি পড়লো সবার কাছে। কিন্তু ওই যে লোকটা আজকে ক্ষুধার্ত, এখন আলী ইবনে আলী ইবনে মুহাফিল বললেন, ভাই তোমার ঘরে যে গোশত খাবারের আয়োজন হলো, আমাকে একটু খাবার দেওয়া যায় কিনা? তিনি বললেন, না না না, এটা তুমি খাই খেতে পারবে না। কয় কেন খেতে পারবো না? কয় এটা আমার জন্য হালাল, কিন্তু তোমার জন্য হারাম। কয় কেন? তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার জন্য হালাল আমার জন্য হারাম কেন হবে? কয় শুনে রাখো, আজকে পাঁচ দিন ধরে আমার গলায়, আমার ঘরের মধ্যে চুলায় কোনো আগুন জ্বলে না, আমার ঘরের মধ্যে চুলার মধ্যে কোনো আগুন জ্বলে না। আগুন না জ্বলার কারণে আমার বিবি কি খাবে, আমার সন্তান আদি কি খাবে, আমার কাছে কোনো টাকা নাই, পয়সা নাই। আমি পাশে একটা মরা গরু পেয়েছি, সেখান থেকে শুকুরে গোশত খায়, কুকুরে গোশত খায়, সেখান থেকে আমি একটু গোশত এনে আমার বিবিকে বললাম, বিবি তুমি এটা রান্না করো, রান্না করো। এটা রান্না করা হলো, ভাই এটা আমি খেতে পারবো, তুমি খেতে পারবো না, পারবা না। এই কথা শোনা মাত্র আলী ইবনে মুহাফিল তিনি আর মক্কাতুল মুকাররমা যাবে কি, মাদিনাতুল মুনাওয়ারা যাবে কি, মক্কা শরীফে যাওয়ার জন্য যে সরঞ্জাম রেডি করলেন, টাকা পয়সা রেডি করলেন, দেরহাম রেডি করলেন, সুন্দর করে বিবিকে বললেন, বিবি হে, ঘরের মধ্যে যে আমি হজ করার জন্য যে টাকা পয়সা জোগাড় করলাম, যা কিছু আমি তৈরি করলাম, সব কিছু একটু আমার কাছে দাও, আমার কাছে দাও। তখন আলী ইবনে মুহাফিল সুন্দর করে সুন্দর করে টাকা পয়সাটা নিয়ে ওই গরিব ঘরের ঘরের দরজায় যায় বলল, ভাই শুনে রাখো, শুনে রাখো, আমি মক্কাতুল মুকাররমায় যাওয়ার জন্য, যেই হজ করার জন্য, মাদিনাতুল মুনাওয়ারা যাওয়ার জন্য, মদিনা শরীফ যাওয়ার জন্য যেই টাকা পয়সা রেডি করেছি, আমি যাব না, আমি যাব না, আমি তোমাকে দিয়ে দিলাম। এই টাকা দিয়ে, পয়সা দিয়ে তুমি তোমার সংসারটাকে সুন্দর করে চালাও, সুন্দর করে চালাও, সুন্দর করে চালাও। ঠিক আলী ইবনে মুহাফিলের এই দৃশ্যটা আমার আল্লাহর কাছে বড় ভালো লাগলো, বড় মায়া লাগলো। মক্কায় যায় নাই, মদিনায় যায় নাই, যার ঘরে খাবার নাই তার ঘরে খাবার পৌঁছে দিলেন। এই দৃশ্যটা আমার আল্লাহর অনেক মায়া লাগলো, অনেক ভালো লাগলো। ভালো লাগার কারণে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ যেই বছর হজ করতে গেলেন, ছয় লক্ষ মানুষ হজ করেছে, কিন্তু এই লোকটা হজ করতে যায় নাই। কিন্তু হজ করে ছয় লক্ষ মানুষের একজন মানুষের কারণে সবার হজ কবুল হয়ে গেল। কিন্তু আলী ইবনে মুহাফিল যে যায় নাই, কিন্তু মক্কাতুল মুকাররমা, মাদিনাতুল মুনাওয়ারা, খানে কাবায় সবাই আলী ইবনে মুহাফিলকে দেখেছে, কিন্তু তিনি কিন্তু যায় নাই। হজ করে চল্লিশ দিন পরে যখন তারা বাসায় ফিরে ফেললো, তখন দেখলো আলী ইবনে মুহাফিল কে রাগ করে আছে কিনা, তিনি কেন ঘর থেকে বের হয় না। তাকে যা জিজ্ঞাসা করলেন, ভাই তোমাকে না মক্কাতুল মুকাররমায় দেখলাম, তোমাকে না মাদিনাতুল মুনাওয়ারা দেখলাম, তোমাকে না হাজরা আসওয়াদ পাথরের মধ্যে দেখলাম, তোমাকে না মাকামে ইব্রাহিমে দেখলাম, তোমাকে না সমস্ত জায়গায় দেখলাম, তুমি কেন রাগ করে বসে আছো? কে বলছে আমি গিয়েছি? আমি তো এবছর হজ করতে যাই নাই, আমি তো মক্কাতুল মুকাররমায় যাই নাই, মাদিনাতুল মুনাওয়ারাও যাই নাই, কে বলেছে? তিনি বললেন, খোদার কসম করে বলছি, খোদার কসম করে বলছি, খোদার কসম করে বলছি, সেই সত্তার নিকট আমার প্রাণ, আমি তোমাকে হজের সমস্ত কার্যক্রমের মধ্যে দেখেছি। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আলী ইবনে মাহফিল ঘুমিয়ে রইলেন, স্বপ্নের মধ্যে মদিনাতুল মুনাওয়ারা আসলেন। আমার নবীজি আসে বললেন, হে আলী ইবনে মাহফিল শোনো, তুমি যে আল্লাহ এবং রসুলের প্রতি প্রেম ভালোবাসা মহব্বত দেখাইছো, এ দেখানোর কারণে তোমার হজ আল্লাহ কবুল করেছেন। মাদিনাতুল মুনাওয়ারা আমি নবুল নবী কবুল করেছি, অর্থাৎ আমি খুশি হয়েছি, আল্লাহ খুশি হয়েছে। তুমি মক্কায় যাও নাই, মদিনায় যাও নাই, তোমার হজ কবুল হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়া, সালাম আমি করব গিয়া নবীজির যায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, বলেন মনে বড় আশা ছিল যাব আরব সাগর পাড়ি দিব, নাইকো আমার তরি, পাখি তো নয় উড়ে যাব ডানাতে বড় করি, আরব সাগর পাড়ি দিব নাইকো আমার তরি, পাখি তো নয় উড়ে যাব ডানাতে বড় করি, সাদা সে সম্বল নাই, সাদা সে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আমার ভাইয়ারা, যাদের টাকা আছে, ধনাঢ্য ব্যক্তি হয়েছেন, আপনারা মক্কাতুল মুকাররমা যান, মদিনাতুল মুনাওয়ারা যান, আপনার জন্য হজ ফরজ। আর যাদের মক্কায় যাওয়ার সামর্থ্য নাই, মদিনা যাওয়ার সামর্থ্য নাই, চিন্তার কোনো কারণ নাই। মনের মধ্যে যদি আল্লাহ এবং রসুলের ভালোবাসা থাকে, মনের মধ্যে যদি মদিনাওয়ালার প্রেম থাকে, ভালোবাসা থাকে, আমি আপনাদেরকে বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা যাওয়ার জন্য যে প্রেমটা রয়েছে, ভালোবাসা রয়েছে, এটা আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।